করছে, মাছটা ক্যাচিং হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাই কতটুকু হতে পারে?
বেশি না, ছোট।
কঠিন আরেকটি মাছ হিট হয়েছে, দেখেন দূর দূরান্ত বড় মাছ, পঞ্চান্ন হাজার টাকার টিকিট। এই যে ক্যাচিং হয়ে গেছে, হয়ে যেতে পারে ক্যাচিং। এই যে ক্যাচিংয়ে আরেকটা হিট হয়েছে, দূর দূরান্ত হিট। দেখেন মাছ খেলছে তিনজন মিলে, একটা মাছের নজরে আছে, কঠিন খেলাচ্ছে, ক্যাচিং করার জন্য অপেক্ষা আছে ভাই। এই রুই, ক্রাস রুই, এটা পঞ্চান্ন হাজার টাকার টিকিটে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটা ভালোই। সকাল সকাল মাছ হিট হওয়া শুরু হয়েছে। এইদিকে আরেকটা টেনে নিয়ে চলে গেছে, ও সাবধান। চারিদিকে হিট আর হিট হচ্ছে খালি। পঞ্চান্ন হাজার টাকার টিকিটে কুষ্টিয়া, কুষ্টিয়া ভেড়ামারা। শিকারি ভাইরা এখন সব টোপ বানাচ্ছে, কারণ সকাল থেকেই শুরু হয়েছে ধুমধামে মাছ ধরা। চব্বিশ ঘন্টার টিকিটে আজকে দ্বিতীয় দিন চলছে। ওই একটা থ্রো করে দিল, অনেক দূরে যে পড়ছে। ভাইয়েরা সুন্দর একটি মাছ হিট করেছে, কাতল মাছ মনে হচ্ছে সম্ভবত। তিনজন মিলে মাছটা রিকভারি করার চেষ্টা আছে, ঠিক আছে। চারিপাশে খালি হিট আর হিট, প্রতিটা মাছায় এখন হিট হচ্ছে টুকটাক। পঞ্চান্ন হাজার টাকার টিকিটে মাছটা রিকভারি করার জন্য আর একজন আসলো। মাছটা কিভাবে রিকভারি করে একটু দেখেন। ভাইদের বাসা Firoz agro and fishing zone, ফরিদপুরের লোক, কুষ্টিয়া ভেড়ামারাই পঞ্চান্ন হাজার টাকার টিকিটে মাছ শিকার করতে আসছে ভাইদের মাছ। এই যে এখন টুকটাক মোটামুটি সবাই মাছ পাচ্ছে আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগছে। রাত খুবই কম পাইছে, একটা মাছে তিনটা বড়শি জড়িয়ে ফেলেছে এই, এই ভাইয়ের। আর ওই যে উপরে ছিপ দুইটা রয়েছে, তিনটা ছিপ জড়িয়ে একদম নেশাকার সৃষ্টি করে ফেলেছে। কঠিন আরেকটি মাছ হিট হয়েছে, দেখেন দূর দূরান্ত বড় মাছ, পঞ্চান্ন হাজার টাকার টিকিট। এই যে ক্যাচিং হয়ে গেছে, মুরব্বী চাচা দৌড়িয়ে এসে মাছটা ক্যাচিং করছে। এখন কাছ থেকে আপনাদেরকে দেখাবো মাছটা কেমন সাইজ। এই যে এই ভাই, মাছটা ভালোই বড় সাইজ। এদিকে অলরেডি আর একটা হিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো মাছটা কিভাবে ক্যাচিং করে এবং অনেক সময় ধরে খেলাচ্ছে মাছটা।
মাছটা প্রায় নিকটবর্তী চলে এসেছে। শিকারি ভাই খেলাচ্ছে, যতটা মাছ খেলতে চাচ্ছে ততটাই খেলাচ্ছে। ওই যে হয়তোবা এখনই মাছটা ক্যাচিং হয়ে যাবে। ক্যাচিং করার জন্য ভাই চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। মাছটা এখনই ক্যাচিং হয়ে যেতে পারে। ক্যাচিং, এই যে ক্যাচিং হয়ে গেছে। এখন সবারই টুকটাক হিট হচ্ছে। কি মাছ এটা ভাই? কাতলা। কাতলা দেখেন কিভাবে হিট হয়েছে। এই যে এই ভাইরা হিট করেছে। একুশ নম্বর সিট, একুশ নম্বর সিট থেকে এই মাছটা হিট হয়েছে
দুই তিন জায়গায় যেহেতু
কুষ্টিয়া ভেড়ামারায়।
জায়গায় আর কি যাচ্ছে।
আরেকটা দূর দূরান্ত হিট হয়েছে কুষ্টিয়া ভেড়ামারা পঞ্চান্ন হাজার টাকার টিকিটে। দেখবেন অভিজ্ঞ শিকারী ভাই খেলাচ্ছে মাছটা, অনেক দূরে রয়েছে। সাথে থাকুন। শিকারী ভাই দৌড় ধরেছে মাছের সাথে সাথে, দেখা যাক মাছটা কিভাবে শিকার করে। চারিপাশে হিট চলছে, দেখেন সবাই হিট করছে। দুঃখের বিষয় মাছটা কেটে গেল। মনে হলো যে হিট হয়েছে, কিন্তু কপালটাই খারাপ, খালি খালি বসে উঠে আসলো। আপনাদেরকে দেখাইতে পারলাম না, তবে সাথে থাকেন, আরও দূর দূরান্ত মাছ হিট করা দেখবেন। যেই চাচার মাছটা মিস্টেক গেছে সেই চাচা আবার লাড্ডুটো থ্রো করছে।
কিন্তু আবার হিট চলছে, থ্রো চলছে আর কি।
ওই যে থ্রো করে দিল, অনেক দূরে যে পৌঁছাইছে, হয়তো বা আবারও রিজিকে বাঁধবে ইনশাআল্লাহ। কঠিন আর একটি মাছ হিট হয়েছে পঞ্চান্ন হাজার টাকার টিকিটে। আপনাদেরকে দেখাবো মাছটা কিভাবে ক্যাচিং করে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, একটা কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর মাছের ভিডিওগুলো দেখতে পারবেন। পেজ থেকে দেখছেন যারা, ফলো দিয়ে দেবেন। শিকারি ভাইরা কেউ বসে আছে, কেউ মাছটা ক্যাচিং করার জন্য ব্যস্ত, কেউ মাছটা নিয়ে খেলা করাচ্ছে। এপাশে শিকারি ভাইরা কেউ ঘুমাচ্ছে, যারা রাত্রে মাছ ধরছে, আর যারা রাতে ঘুমাইছে তারা দিনেও মানে মাছগুলো মারতেছে। আজকে দ্বিতীয় দিন চলতেছে কুষ্টিয়া ভেড়ামারায় পঞ্চান্ন হাজার টাকার টিকিটে। আজকে দু বিকেল ছয়টা তামাতেই খেলাগুলো চলবে। কি সাইজের মাছটা হয় সেটাই দেখবেন। একটা মাছ বেঁধেছে, সেই মাছটা ওঠানোর জন্য কত জন মিলে চেষ্টা করছে। দেখা যাক একজনের হাত থেকে আর একজনের হাতে এভাবে এগিয়ে যাচ্ছে। এই যে এই চাচা হিট করেছে মাছটা। আপনার কাছ থেকে হিট হয়েছে না? হ্যাঁ
বিষয় হলো জায়গা খারাপ ভাই, দেখেন এই তো এখন দেখেন খেজুর গাছটা আরো ডিস্টার্ব করে দিছে।
হ্যাঁ, এই জায়গাটা আসলে খুবই খারাপ। অন্যান্য ভাইদের ব্যবস্থা আছে, কিন্তু এই মাছাদের তেমন একটা ব্যবস্থা নেই। দেখেন মাছটা কিভাবে খেলাচ্ছে অভিজ্ঞ শিকারী ভাই।
ক্যাচিং করার জন্য ভাই কিন্তু চলে এসেছে।
এই সুতা ছোট হয়ে গেছে, সুতা ছোট হয়ে গেছে।
এখনই মাছটা দেখা যাবে, ওই যে লড়া দিচ্ছে, লাড়া দিচ্ছে। আচ্ছা, আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
মনোযোগ সহকারে দেখছেন, আসলে তাদের জন্য একেবারে সুবর্ণ, কারণ একটা সিটির থেকে আরেকটা সিটি যাওয়া যাচ্ছে না।
বামের হাতে ছিপটা ধরো, নির্মল দাস ছিপটা ধরো। হ্যাঁ,
মাছটা এখনই ক্যাচিং হবে। দেখেন বড় বিগ সাইজের, আনুমানিক পাঁচ ছ কেজি তো হবেই, বড় সাইজের পঞ্চান্ন হাজার টাকার টিকিটে চব্বিশ ঘন্টা ব্যাপী খেলা চলছে। আজকে দ্বিতীয় দিন, সকাল আটটা বাজে। মাছ কঠিন ধুমধামে সবাই মারতেছে। সারা রাত মাছ পাইনি, অনেক পেরেশানিতে। তবে সকাল থেকেই আরম্ভ হয়েছে মাছ তোলা। এখন এই যে ক্যাচিং হচ্ছে, দেখেন দেখেন, এটা কুষ্টিয়া ভেড়ামারা, ঝিনাইদহ জেলার পাশের জেলা।
খেলাতে হয়, খেলার মাধ্যমে
আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে দেবেন।
কম কাছে মাছের, এই জন্য
দেখেন কিভাবে মাছটা ক্যাচিং করে, অনেক সময় ধরে খেলছে অভিজ্ঞ শিকারী ভাই। এক ভাই মাছটা খেলাচ্ছে আর দর্শক হিসেবে অনেক মানুষ এখানে ফলো করছে। মাছটা ক্যাচিং হয়ে গেল আলহামদুলিল্লাহ। প্রায় তিন কেজির উপরে হবে, প্রায় চার কেজি সাইজের।
দেখেন সেই একটা কাতল মাছ,
এর থেকেও বড় বড় বিগ সাইজের মাছ কিন্তু এখানে শিকারী ভাইরা শিকার করছে। কাছ থেকে যদি মাছটা রিকভারি করা দেখায় আপনাদের আরও দারুণ লাগবে।
চার পাঁচ কেজি ওজনের
এই যে এই স্পেশাল টোপ দিয়ে এই কাকা মাছটা শিকার করছে,
এটা লুজ করে ধরি আমি, নাহলে
মাছটা রিকভারি করছে দেখেন কিভাবে।
কাতল মাছ, বিশাল সাইজের।
তিনজন মিলে একটা মাছকে রিকভারি করছে। হ্যাঁ, হয়ে গেছে। এখন মাছটা নিয়ে তারা
আপনি ধরেন, আমি বসে খুলে দিই।
নিচে করেন, এটা ওই তুলটা নিচে করেন। হ্যাঁ,
মানে একটা ঝাঁকি মারলেই দেখা যাচ্ছে। নেটের মুখটা খোলেন ভালো করে।
হ্যাঁ হয়ে গেছে রিকভারি করা কমপ্লিট।
ওই নেটের মুখটা খোলেন।
দেখেন মাছটা রিকভারি হয়ে গেছে।
দাও, ফেলা দাও।
ভাই কতটুকু হতে পারে?
বেশি না, ছোট
ছোট সাইজ। আচ্ছা,
আরে ছোট খাইতে খাইতে আর মা বাপ খাবে না। না, এই যে ইউটিউবার ভাইরা করছে কয়েক কেজি হতে পারে।
হুম, রাতে বাজছিল কাকা এইভাবে?
না না না, রাতে কোনো মাছ হয়নি।
সবাই চিন্তার মধ্যে ছিল যে কি দেখি হবে। তো সকাল থেকে মাছ পাওয়া আরম্ভ হয়েছে প্রতিটা মাছই।
মাছ।
পঞ্চান্ন হাজার টাকার টিকিটে অভিজ্ঞ শিকারী ভাই ছোট্ট একটি পুটির সাইজে একটি কাতল হিট করছে। এই ছিল পঞ্চান্ন হাজার টাকার টিকিটের মাছ।